পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বেঙ্গল গেজেটের জনক গঙ্গা কিশোর ভট্টাচার্যের স্মরণ অনুষ্ঠানটি হল বর্ধমান প্রেস কর্নারে। আঠারোশো আঠারো সালের পনেরোই মে বেঙ্গল গেজেট নামে দেশের মধ্যে প্রথম বাংলা সংবাদপত্র প্রকাশ করেছিলেন পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা অঞ্চলের বহরা গ্রামের গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোরের জন্ম তারিখ না জানার জন্য সংবাদপত্রের তারিখ হিসেবেই পনেরোই মে প্রতি বছর গঙ্গা কিশোরকে স্মরণ করা হয় তার জন্মভিটি। বর্ধমান জেলার বহু সাংবাদিক রয়েছেন যারা এখনও পর্যন্ত গঙ্গা কিশোর ভট্টাচার্যের সম্বন্ধে কিছুই জানেন না। আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্যের নাম। সাংবাদিক মহল থেকে সেই জায়গা থেকেই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকেই এই উদ্যোগ নেওয়া হলো। গঙ্গা কিশোর ভট্টাচার্যের সম্বন্ধে বেশ কিছু আলোকপাত করা হয় প্রেস কর্নারে। তার মধ্যে বেশ কিছু বিষয়বস্তু উঠে এলো। আগামী দিন যেন এইভাবেই তাকে স্মরণ সভা রেটে আগামী দিন যেন এইভাবেই তার স্মরণসভা এবং জন্মজয়ন্তী পালন করা হয় এবং তার নামে একটি লাইব্রেরি করা হোক, এই ধরনের বেশ কিছু বক্তব্য রাখা হয় আজকের এই অনুষ্ঠানে, যেখানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে সম্পাদক পিন্টু প্যাটেল, সহসভাপতি রাজীব মণ্ডল, সঞ্জিত কুরি, সহ সম্পাদক পাপাই সরকার, সিনিয়র সাংবাদিক নীলাদ্রি সরকার, বিশ্বজিৎ হাজরা সহ সংগঠনের অন্যান্য সদস্যগণ ছিলেন। সিনিয়র সাংবাদিক রামকুণ্ডু, অপূর্ব দাস, সাধন সিনহা, তারাশঙ্কর ও সহযোগিতায় বিপুন ভট্টাচার্য, বুলবুল কোনা, রশ্মিত ভগত, যাদের জন্য এই অনুষ্ঠানটি কর্ম রিটেক যাদের জন্য এই অনুষ্ঠান কর্মসূচি সুন্দরভাবে সফল হলো। গঙ্গা কিশোর ভট্টাচার্যের ছবিতে মালা পরিয়ে পুষ্প দিয়ে সমস্ত সাংবাদিকদের মুখ মিষ্টি করানো হয় পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। যদিও গঙ্গা কিশোর ভট্টাচার্য তার কোনো ছবি এখনও পর্যন্ত পরিষ্কারভাবে পাওয়া যায়নি। গুগল থেকে সার্চ করে তার ছবি পাওয়া গেল, সেই ছবি ব্যবহার করা হলো আজকের এই অনুষ্ঠান কর্মসূচিতে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। নিজস্ব সংবাদদাতা, MBS NEWS.
Bardhaman জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বর্ধমান প্রেস কর্নারে গঙ্গা কিশোর ভট্টাচার্যের জন্মদিন পালন করা হলো এবং সেই উপলক্ষে ডিজিটাল মিডিয়ার সমস্ত সদস্যরা তারা উপস্থিত ছিলেন। পুষ্পার্ঘ্য অর্পণ করা হলো এবং তার জীবন দর্শন নিয়ে আলোচনা করা হলো এবং যে সময়ে দাঁড়িয়ে গঙ্গা কিশোর ভট্টাচার্য তিনি সাংবাদিকতা বা পত্রিকা প্রকাশের কাজ শুরু করেছিলেন, পরবর্তী সময়ে সাংবাদিকতার ধরন পাল্টে গিয়েছে এবং বিভিন্নভাবে সাংবাদিকতার নতুন গতিতে চলছে। তবুও গঙ্গা কিশোর ভট্টাচার্য তিনি যেভাবে শুরু করেছিলেন তার ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান প্রজন্মে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি সেই সমস্ত সহকর্মীরা মিলে আগামী দিনে যাতে গঙ্গা কিশোর ভট্টাচার্যকে আরও বেশি প্রকাশ্যে নিয়ে আসা যায়, তার স্মরণে কোনো পুরস্কার চালু করা বা স্মারক বক্তৃতার আয়োজন করা বা অন্যান্য কোনো আলোচনা সভার আয়োজন করা যদি করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো। মূলত তাকে স্মরণ করে তাকে আরও বেশি প্রচারের আলোয় নিয়ে আসা এবং তাকে যাতে আরও বেশি মানুষের কাছে তুলে ধরা যায় তার জন্যই আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকেই এই আয়োজনটা করা হয়েছিল বর্ধমান প্রেস কর্নারে।
হলো আপনাদের সংগঠনের?
আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে গঙ্গা কিশোর ভট্টাচার্য নামে যে প্রেস কর্নার আমাদের চলে, সেটা আমাদের অনেক এমন জুনিয়র ছেলেরা আছে, মেয়েরা আছে যারা জানেই না বা গঙ্গা গঙ্গা কিশোর ভট্টাচার্যকে চেনেই না। সেই জায়গা থেকে আমরা দেখলাম বর্ধমানে যে আমাদের প্রেস কর্নার গ্রুপ একটা আছে, সেই গ্রুপটাতে মোটামুটি সিনিয়র জুনিয়র সমস্ত সাংবাদিকরা রয়েছে। সেখানে আমরা দেখলাম আমাদের সিনিয়র সাংবাদিক বিপুল ভট্টাচার্য পোস্ট করেছিলেন কি যাতে ওর জন্মদিন যদি কেউ পালন করে বা এরকম একটা ব্যাপার ছিল। তো আমরা ঠিক করলাম কি এটা করলে নিশ্চয়ই ভালোই হয়। তারপরে সুমিত ভগত যোগাযোগ করলো আমাদের সাথে। সুমিত ভগত বললো আমি ছবি আমি দিচ্ছি, একটা এরকম ধরনের একটা অনুষ্ঠান করলে ভালো হয়, তার জন্মদিন পালন করা হোক। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা তার জন্মদিন তার পালন করলাম, যেটা এর আগে কখনো হয়েছে কিনা আমাদের জানা নেই। তবে আমরা চেষ্টা করলাম যাতে পুরোনো দিনটা কেউ যাতে ভুলে যাতে না যায় এবং পুরোনো দিনের মানুষকে যাতে আমরা স্মৃতি হিসেবে যাতে মনে রাখতে পারি। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা বর্ধমান প্রেস কর্নারে এই সিদ্ধান্ত নিলাম কি আমরা এখানেই করব, যেহেতু এখানে সমস্ত সাংবাদিকরা আসে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ডিজিটাল মিডিয়া, সেই সমস্ত সাংবাদিকদের নিয়ে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আজকের তার জন্মদিন পালন করা হলো। তার পুষ্প, তার ছবিতে মালাদান করা হলো এবং মাল্যদান করার পর যারা যারা সাংবাদিক রয়েছেন তাদের মুখ মিষ্টি করানো হলো। তো অবশ্যই এটা খুবই ভালো লেগেছে এবং সবাই আমাদেরকে সাধুবাদ জানিয়েছে। যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছেন তারাও বলেছেন খুব ভালো উদ্যোগ হয়েছে, আগামী দিন যাতে আরও বড় করে করা যায় এবং যেখানে তার বাড়ি রয়েছে পূর্বস্থলীতে, সেখানে গিয়ে যদি কোনো আরও কর্মসূচি করা যায় সেটার দিকেও আমাদের লক্ষ্য রাখতে বলেছে। আমরা চেষ্টা করব কি আগে বছর আরও ভালো করে যাতে করতে পারি, আর তার থেকে আরও আরও যদি বড় যদি কিছু করতে পারি সেটা আমাদের চিন্তা ভাবনা রইল। আর আবারও বলি, আমরা ধন্যবাদ জানাই বিপুল দাকে যে আমাদেরকে এভাবে সাহস জোগালো, এবং সুমিত ভগত ও যদি না থাকতো তাহলে হয়তো আমরা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এত বড় একটা কর্মসূচি নিতে পারতাম না। তো আজকে আমরা এই কর্মসূচি সফল হলো। আমাদের সভাপতি ছিল, সহসভাপতি রাজীব মণ্ডল ছিল আমাদের সঙ্গে, সহসভাপতি ছিল সঞ্জিত কুড়ি, আমি নিজে ছিলাম, পাপাই ছিল, তারপরে আমাদের কিট্টু ছিল, শাহাবুদ্দিন ছিল, তন্ময় ছিল, ঝিলিক ছিল, ইমতিয়াজ, সবারই উপস্থিতিতে এবং সিনিয়ররা যারা ছিলেন তাদের মধ্যে বিশ্বজিৎ দা ছিলেন, আমাদের অপূর্বদা ছিলেন, বিপুল দা ছিলেন, রামদা ছিলেন, সদনদা আছে, বুড়োদা আছে, সবারই উপস্থিতিতে আজকে মোটামুটি অনুষ্ঠান খুব সুন্দরভাবে সফল হলো।
যারা যারা আমরা এই সংবাদ জগতে একেবারে নতুন এসেছি, এই মানুষটাকে চিনি না, এনার সম্বন্ধে একটু জানি না, এবার জন্য কোনো সেমিনার বা কিছু করবেন?
এই এটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে কি আগামী দিন ওনার সম্বন্ধে একটা সেমিনার করার একটা চিন্তা ভাবনা রয়েছে এবং উনি যে হারিয়ে যাচ্ছেন যাতে না হারায় তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে আগামী দিন আমরা আরও অনেক কিছু করার চেষ্টা করব যদি সিনিয়রদের এভাবে আমাদের মাথায় হাত থাকে তাহলে। আমার নাম পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার।